ওপেন। তালি দেই, একটু তালি দেই। হুম,
ঠিক আছে, তাহলে না আসি।
ঠিক আছে দাদা। এক দুই তিন চার পাঁচ ছয়,
তো সব মিলে করুন। আগে কাস্টমার ই করো,
তিরিশ পিস হয়ে যাবে যদি আমি যে মাপে কাটতে চাচ্ছি, বেশি হয়ে যাবে।
আরে কাটও তো লাগবে না, দেন আগে কাস্টমার দিকে ওই
আচ্ছা কাটেন।
হুম, অত বড় দিকে ঠিক আছে বস, দেখেন।
সামনে কাস্টমার।
এই পর্যায়ে এখন আমরা তো জানি যে হুন্ডা কিন্তু একটি আদিম একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান বা ব্যবসা করে আসছে বিভিন্ন দেশে বা বিশ্বের বিভিন্ন দেশে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে সুনামের সহিত ব্যবসায় করে আসছে। হুন্ডার প্রোডাক্ট ক্যাটাগরি বা প্রোডাক্টের মান কিন্তু মানসম্মত এবং এ পর্যায়ে আমরা কাস্টমার এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ পিস করে ফেলাইছিল।
সিনেমা করেন আগে। এই ভাই হারিয়ে গেছে। জানেন তো কটার মধ্যে।
এই মুছো তো, এই যে মুছো, পর্যায়ক্রমিক ভাবে যাবে।
দেন আপনি দেন।
হুম, এত খাড়া করে দেওয়া লাগবে সিঙ্গারা। আজকে মূলত আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের হোন্ডা পয়েন্ট নারকেলপাড়া চাটমোহর। তো আমাদের যে শাইন হান্ড্রেড সিসি গাড়িটি নতুন করে লঞ্চ হলো, এটি প্রান্তিক পর্যায়ের যারা আছে তাদেরকে আরও গতিশীল, আরও উন্নত লাইফ স্টাইলে নিয়ে আসার জন্য হোন্ডা কিন্তু শাইন হান্ড্রেড সিসি বের করলো। অত্যাধুনিক ফিচারের সমৃদ্ধ এবং জাপানের টেকনোলজির গাড়িটি। তো যদি কেউ এই গাড়িটি নিতে চায় এবং তার লাইফকে আরও ডেভেলপ করতে চায়, তেল সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়িত্ব এবং দীর্ঘ মাইলেজের নিশ্চয়তা কিন্তু হোন্ডা দিয়ে থাকে। তো আমি মনে করি যে যদি কেউ এই গাড়িটি নেয় তাহলে অবশ্যই তার জন্য ভালো হবে। গাড়িটির অনেক সাধারণ ফিচার রয়েছে, যেমন গাড়ির দীর্ঘ প্রশস্ত সিট রয়েছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স, একটু অসাধারণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে, কালার এবং কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর রয়েছে, রয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম, রয়েছে সামনে পিছনে টিউবলেস টায়ার। একশো সিসির একটি মোটরসাইকেল, আসলে একটি মোটরসাইকেলে একশো সিসি হিসেবে একটি মোটরসাইকেলে যতটুকু টেকনোলজি আপডেট করা যায় আদার্স ব্র্যান্ডের থেকে কিন্তু হোন্ডা যথেষ্ট ভালো পরিমাণে কিন্তু ফিচার দিয়ে থাকে। তো এই জন্যই মূলত হোন্ডা আমাদের মাঝে একটি ছোট আকৃতির বাইক নিয়ে আসছে। এটা সবার জন্য হেল্প হেল্পফুল হবে, এটাই আমাদের সম্মানিত কাস্টমার, যিনি আসলে এই নিয়ে উনি অলরেডি এই প্রোডাক্টটা পারচেস করে ফেলেছে মনে মনে, এবং এটাও আজকে আমরা তার কাছে ডেলিভারি দেবো। স্যার আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, হ্যাঁ আপনি আসবেন। আলতাফ হোসেন ওনার নাম, ওনাকে একটু এখানে দাঁড়ান। এবং আমাদের মাঝে আমাদের একজন সাংবাদিক ভাই আছেন, আমি আপনাকে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, যুগান্তরের প্রতিনিধি হিসেবে উনি আছেন, অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই এই পাশে দাঁড়াবো এবং আমরা কাউন্ট করব নয় নয় থেকে আমরা জিরো পর্যন্ত কাউন্টিং করে আসবো। সবাই আমরা একসঙ্গে, যেহেতু এখানে কিন্তু মজা করার জন্য আসছি আমরা সবাই সবাই আমরা একসঙ্গে গণনা করব এবং এটাকে আমরা উন্মোচন করব, ঠিক আছে? তাহলে আমরা পজিশন নিয়ে দাঁড়াই। দাদা আপনি এই পাশে আসেন।